আলামিন ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম বাবু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আজকের ভিডিওতে কি নিয়ে আসলেন ভাই?
আজকের ভিডিওতে এটা হচ্ছে হুন্ডা সিআরভি দুই হাজার পাঁচের মডেল, দুই হাজার দশের রেজিস্ট্রেশন। গাড়ির কন্ডিশন খুবই ফ্রেশ, সামনে পিছনে গ্লাসগুলো এখনও হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল আছে। হেডলাইটগুলো দেখতে পাচ্ছেন গাড়ির সাথে, গাড়ির সাথে দেখে এই জন্য হেডলাইটের কালারটা এরকম, তাহলে যদি চাইনা হেডলাইট হইতো তাহলে এটা চকচক করতো। ফগলাইট আছে গাড়ির সাথে, ফগলাইট পাচ্ছেন। ঢাকা মেট্রো তেরো সিরিয়ালের গাড়ি,
আজকে সবচেয়ে কমে দিয়ে দিবেন,
সবচেয়ে কমে। এটা হচ্ছে একটা মোটর সাইকেল কিনলে যত টাকা দিই, একটা বাইকের দামে একটা জিপ জিপ পাবেন একটা বাইকের দামে, বাইকের দাম প্রায় বাইকের দামে, বাইকের চেয়ে একটু দাম বেশি হবে হয়তো।
মানে প্রায় বাইকের দাম। ওকে, জি, কন্ডিশন তো একদম ফ্রেশ।
হ্যাঁ, কন্ডিশনটা খুবই ফ্রেশ, এসি বলেন, গাড়ির ইঞ্জিন, গিয়ার বক্স বলেন, গাড়ির সাথে এখনও খুবই ফ্রেশ কন্ডিশন আছে।
জি জি, এলপিজি করা আছে এবং ফুড স্টেপ সহ, সামনে পিছনে গ্লাস।
এলপিজি করা আছে, এলপিজি করা আছে। হ্যাঁ, সামনে পিছনে গ্লাসগুলো এখনও অরিজিনাল আছে। আপনারা আসবেন সরাসরি আইসা দেখবেন, ভিজিট করবেন।
জি,
আসেন একটু ডোরটা খুলে দেখাই।
এবং ভিতরে হচ্ছে ব্ল্যাক ইন্টেরিয়র।
ব্ল্যাক ইন্টেরিয়র, এটা কিন্তু মিনি ফ্রিজ আছে ভাইয়া, একটা মিনি ফ্রিজ আছে, ওই দেখতে পারতেছেন।
ওকে, এবং এটার মডেল হচ্ছে ভাই,
এটার মডেলটা হচ্ছে দুই হাজার পাঁচের মডেল, দুই হাজার দশের রেজিস্ট্রেশন, দশের registration.
আচ্ছা পাঁচের মডেল, দশ সালের registration, black colour Honda C R V, এবং এটা ফাইভ সিট ভাই,
হ্যাঁ, Honda C R V ফাইভ সিট.
ফাইভ সিটের গাড়ি। এবং ব্যাক পার্টটা কিন্তু খুব সুন্দর,
হ্যাঁ, ব্যাক পার্টটা খুবই সুন্দর, চাকার কাভার আছে, ব্যাকডালাগুলো এখনো, ব্যাকলাইটগুলো এখনো অরিজিনাল আছে, জেনুইন। ব্যাকডালাটা একটু খুলে দেখাই, পিছনে হিউজ স্পেস আছে দেখেন।
অনেক কিছু নেওয়া যাবে।
আর এলপিজিটা হচ্ছে আপনার গোল, এই দেখেন টায়ার সিস্টেম,
মানে টাই সিস্টেম, আচ্ছা টাই সিস্টেম এলপিজি পাচ্ছে, সিক্সটি লিটার এটা
সিক্সটি লিটার।
ডান পাশে।
টায়ারটা দেখান, টায়ারের সাপোর্টটা কিন্তু খুবই ভালো দেবে, কোনো ধরনের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, কোনো ধরনের স্কেচ নাই।
জি জি,
পুরাতন গাড়ি, তারপরও কিন্তু অ্যাক্টিভ আছে এখনো।
আচ্ছা আচ্ছা, এটা ওল্ড শেপের সিআরভি আর কি,
হ্যাঁ, ওল্ড শেপের সিআরভি,
আর পাবেন একদম কম দামে।
একদম কম দামে। প্রতিটা সুইচ, মাস্টার সুইচ অ্যাক্টিভ আছে এখনো।
আর টোটালি সার্ভিস তো ভালো দিবে ভাই,
হ্যাঁ, সার্ভিস খুবই ভালো দিবে।
খুবই ভালো সার্ভিস দিবে।
হ্যাঁ, চলেন একটু ইঞ্জিন রুমটা দেখাই।
এই হচ্ছে engine room.
Engine heat proof cover লাগানো আছে, ইঞ্জিন রুমটা খুবই ফ্রেশ এখনও।
ওকে,
ইঞ্জিন গিয়ারবক্স গাড়ির সাথে অরিজিনালে আছে, হ্যাঁ গাড়ির সাথেটাই আছে।
একদম গাড়ির সাথেরটাই আছে। জি, দুই হাজার পাঁচের মডেল ভাই।
দুই হাজার পাঁচের মডেল, দুই হাজার দশের রেজিস্ট্রেশন, এলপিজি করা।
ভাই ফিক্সড প্রাইস বলে দেন।
আমাদের এটা ফিক্সড প্রাইস হচ্ছে, এটা আগে নয় লাখ আশি ছিল, এটা একদম নয় লাখে ফিক্সড প্রাইস, কোনো আলোচনা করা যাবে না, ফিক্সড প্রাইস এটা।
একদম ফিক্সড প্রাইস। আপনাদের শোরুমের অ্যাড্রেস,
আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে শহীদ তাজউদ্দিন আহমেদ সরণি, বিজি প্রেস, স্টাফ কোয়ার্টার মসজিদের পাশে, হোটেল হলিডে ইন সাত রাস্তার মাঝামাঝি, রিয়াজ কার সেন্টার।
Mobile number.
আমাদের মোবাইল নাম্বারটা হচ্ছে zero one seven three four nine zero one four one eight.
আসসালামু আলাইকুম।
সালাম আলাইকুম।